আর বাশার বলা হয় মানুষকে। বাশার কাকে বলে? মানুষকে বলে। কিন্তু মানুষ কিসের সৃষ্টি? মানুষ হলো মাটির সৃষ্টি। আমরা যেমন মাটির সৃষ্টি, ঠিক আমাদের নবীও তেমন মাটিরই সৃষ্টি। আমরা দুনিয়ার মাটির সৃষ্টি, আমাদের নবী জান্নাতুল ফিরদাউসের মাটির সৃষ্টি। সাধারণ মাটি না, কোন কিসের মাটি? জান্নাতুল ফিরদাউসের মাটির সৃষ্টি। আমরাও মাটির মানুষ, আমাদের নবীও কিসের মানুষ? মাটির মানুষ। আমরা হলাম জগতের মাটি, আর আমাদের নবীর উপাদান হলো জান্নাতের মাটি। জান্নাতুল ফিরদাউসের মাটি দিয়ে আমাদের নবীর বানানো। সেই জন্য আল্লাহ বলছেন এখানে যে আপনি পরিচয় আগে দেন যে আমি তোমাদের মতো একজন বাশার। যদি তাদের মতো যদি না হয় তাহলে তাদের রাহবরি কিভাবে করবেন, তাদের পয়গাম্বরি কিভাবে করবেন? নবী যদি বাশার না হয়ে ফেরেশতার থেকে হতেন তাহলে ফেরেশতাদের ভোগ লাগে না, ফেরেশতাদের কোনো ইচ্ছা হয় না। নবীর ভোগ লাগবে, ইচ্ছা হবে। নবী যদি ফেরেশতাদের মধ্যে থেকে হন তাহলে নবী খিদা লাগবে না, পাথর বাঁধবেন কিভাবে? তাহলে মানুষদেরকে রাহাবারি কিভাবে করবেন? আল্লাহ তো নবীকে পাঠাইছেন জগতে মানুষদের রাহাবারি করানোর জন্য, তাই না? তাহলে নবীকে হতে হবে এমন সত্তা থেকে, অর্থাৎ এমন জাতি থেকে যে জাতির রাহবার করে আল্লাহ তাকে পাঠিয়েছেন। কার জন্য পাঠিয়েছেন? মানুষের রাহবারি করার জন্য, মানুষকে জান্নাতের রাস্তা, আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা দেখাবার জন্যে। তাহলে নবী যদি অন্য জাতের হন, নবী যদি অন্য শ্রেণীর হন, অন্য মখলুক থেকে হন, তাহলে আপত্তি হবে না সেখানে? হ্যাঁ, নবী বলছে যে না খেয়ে থাকো, বলছে আপনি তো বুঝবেন না না খেয়ে থাকার কষ্টটা কি, কারণ আপনি তো অন্য জাতের, যে অর্থাৎ অন্য মখলুক, আপনি ফেরেশতার থেকে কিভাবে বুঝবেন আপনি কষ্টটা কি? এবার যদি নবী সেই মানুষের থেকেই হয়, নবী যদি বলে না খেয়ে থাকো, এই যে দেখো আমি থাকি, মানুষ দেখলো আচ্ছা রাহাবার যিনি তিনি না খেয়ে রয়েছে, তাহলে আমাদেরকেও থাকতে হবে, কারণ সে তো আমাদের মতোই তো একজন মানুষ, সে তো আমাদের মতোই তো একজন কি মানুষ। সেই জন্য আল্লাহ বলছেন কুল, নবী আপনাকে বলে দিন গোটা পৃথিবীর মানুষকে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন কি মানুষ। এটা প্রথম নবীর পরিচয়। শুধু নবী কি মানুষ? বলছে না না, নবী শুধু মানুষই না, নবী হলেন নবী। আমাদের নবী কি নবী না? শুধু কি নবী? বলছে না, নবী রাসূলও।
তিনি যেমন নবীও তিনি তেমন রাসূলও। নবীর আরেকটা পরিচয় পেলাম। তাহলে নবীর যার যত কাজ হয়, একটা ডিগ্রি হলে তার কাজও আলাদা থাকে, তার মানও আলাদা থাকে। মানুষ হিসাবে মানবীয় গুণ তার ভিতরে, নবী হিসাবে নবীর বৈশিষ্ট্য কাজও তার কাছে রয়েছে, রাসূল হিসাবে নবীর বৈশিষ্ট্য মান মর্যাদাও তো থাকবে, থাকবে না? তিনটা পরিচয় পাইলাম, একটা হলো বাশার, দ্বিতীয় নবী, তৃতীয় রাসূল। তারপর শুধু কি রাসূলই? বলছে না না, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ। আল্লাহ বলেন তোমাদের নবী কিন্তু শুধু রাসূল না, নবী না, তিনি হলেন নবিয়ুল আম্বিয়া, সমস্ত নবীরও নবী তিনি, সমস্ত নবীরও নবী, সমস্ত নবীদেরই শুধু নবী। বলছে না না, তিনি হলেন রাসূলুল মুরসালিন, সমস্ত রাসূলদেরও রাসূল তিনি। তাহলে আরো দুটা পরিচয় পাইলাম, নবিউল আম্বিয়া, নবিউল রাসূলুল মুরসালিন। তাহলে পাঁচটা পরিচয় পেয়ে গেলাম। আল্লাহ বলছেন সমস্ত রুহকে যখন আল্লাহ মানুষকে পাঠান নাই জগতে, রুহের জগতে নবীদেরকে ডাকলেন, হে নবীরা আমার এখানে আসো। আল্লাহ ডাকলেন আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের রূহকে আল্লাহ ডাকলেন। ডাকার পরে আল্লাহ চুক্তি করলেন, মিসাক করলেন, প্রতিজ্ঞা নিলেন কিসের? আল্লাহ বলছেন ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। তোমাদেরকে দুনিয়ায় পাঠানো হবে। কোথায়? দুনিয়ায় পাঠানো হবে, সেখানে আমি তোমাদেরকে নবী বানাবো, সাধারণ মানুষ না তোমরা। কে বলছেন? আল্লাহ বলছেন তোমাদেরকে আমি কি বানাবো? নবী বানাবো, কিতাব ও হিকমত দিব তোমাদেরকে। তারপরে যখন সবাই যখন আসবা, সুম্মা জাআকুম রাসূল, যখন সবার আসা শেষ হবে তখন কিন্তু আমার রাসূল আসবে। কে আসবে? সুম্মা জাআকুম রাসূল, আমার নবীকে রাসূল বলতেছেন আল্লাহ তাআলা। তারপরে কে আসবেন? আমার রাসূল আসবে। সে রাসূল কি করবে? মুসাদ্দিকুল লিমা মাআকুম, সমস্ত নবীদেরকে তিনি সত্যবাদী বলবে, কাউকে মিথ্যা বলবে না। সমস্ত নবীদের কি বলবে? সত্যবাদী বলবে, মুসাদ্দিক তাসদিক করবে, সম্মতি প্রকাশ করবে, হ জানাবে। সমস্ত নবীদের কথা, কর্ম, কিতাব সবাইকে তিনি স্বীকার করবেন, তোমাদের কাউকেই তিনি অস্বীকার করবেন না। ঠিক আছে? তাহলে আমাদের কি করণীয় আল্লাহ বলে দেন। আল্লাহ বলেন লাতুমিনুন্না বিহি, তোমরা তার প্রতি ঈমান আনবে। কি করবে? তোমরা তার প্রতি ঈমান আনবে। নবী ও রাসূলরা যার প্রতি ঈমান আনে তাকে বলে নবিয়ুল আম্বিয়া, তাকে বলে রাসূলুল মুরসালিন। সমস্ত নবীরা, আমরা যেমন আমাদের নবীকে রাসূল হিসাবে, নবী হিসাবে ঈমান আনছি, তেমন সমস্ত নবী, সমস্ত রাসূল নবীকে নবী ও রাসূল হিসাবে ঈমান আনছেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 81, যার ইচ্ছা তাফসীর খুলে দেখুন। তাহলে আমার নবী কি হলেন? বাশার না কিন্তু, শুধু বাশারের পরে নবী, তারপরে রাসূল। শুধু নবী ও রাসূল না, নবিয়ুল আম্বিয়া, রাসূলুল মুরসালিন। শুধু কি তাই? বলছে না না, শুধু কি না তাই না, তাহলে কি সমগ্র সৃষ্টির তিনি নবী, সমগ্র সৃষ্টিরও তিনি রাসূল। আকাশ, জমিন, গাছ, বৃক্ষ, তরুলতা, পোকা মাকড়, কীট পতঙ্গ, মানব দানব, হাওয়া বাতাস, এবং কি জড় পদার্থ হোক এবং জীব হোক, সকলেরই আমার নবী রাসূল, আমার নবী সকলের রাসূল। তাহলে যখন নবীর মর্যাদা বাড়বে, কাজও তো বাড়বে, কাজও বাড়বে না? এই যে নবীর মান, এই যে নবীর শান। আল্লাহ বলছেন কুল, হে নবী, এ কথাটাও তো বাসীকে জানাতে হবে। আপনি যে সমগ্র সৃষ্টির রাসূল, জানাতে হবে না মানুষকে? আল্লাহ বলছেন কুল, হে রাসূল, এ কথাও মানুষকে জানাইয়া দেন। ইয়া আইয়ুহান নাস, এটা তো সবাইকে জানাতে হবে, যারা ঈমান আনছে তাদেরকেও, যারা ঈমান আনেনি তাদেরকেও জানাতে হবে। সেই জন্য আল্লাহ ঈমানদারের কথা না বলে নাস আনছে, মানুষ, হে মানব জাতি শুনো, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি আল্লাহর পক্ষ থেকে গোটা সৃষ্টির জন্য রাসূল হিসাবে এসেছি। গোটা সৃষ্টির জন্য কি হিসাবে এসেছি? আমি রাসূল হিসাবে এসেছি। শুধু কি তাই? বলছেন না না, শুধু তাই না। তাহলে কি শুধু তাই না, তারপরেও আমার নবী হলেন আউয়াল, আমার নবী হলেন আখির। আমার নবী হলেন আউয়ালুন নবী, আমার নবী হলেন আখিরুন নবী। প্রশ্ন জাগবে যে আউয়াল সে আখির হয় কিভাবে, যে আখির হয় সে আউয়াল হয় কিভাবে? প্রশ্ন জাগবে না? আউয়াল আখির হতে পারে না, আখির আউয়াল হতে পারে না, হয় না নাই? সহজ উদাহরণ, এই যে আমার হাত দেখতেছেন সকলে, এই হাতের মধ্যে আমি একটা গোল দাগ দিলাম, দেখা যাচ্ছে না গোল দাগ? এখান থেকে আমি একটা লকির রেখা টানলাম, এখান থেকে টেনে আবার এখানে আসলাম। আমার যেখান থেকে রেখা শুরু হয়েছে আবার সেখানে পৌঁছেছে না নাই? সেখানে বসলো না? তাহলে যেখান থেকে শুরু সেখানে শেষ না? আল্লাহর নবুয়ত, রাসূলের আল্লাহর নবুয়ত এবং রিসালত যে দিয়েছেন নবীদেরকে, রিসালত এবং নবুয়ত শুরু হয়েছে আমার নবীর থেকে, আর সেই রিসালত শেষ হয়েছে কি আমার নবীর পর্যন্ত।
সেজন্য আমার নবী আউয়াল এবং আখিরও। এবার বলবেন কিভাবে, এটা অন্য একটা বিষয়, লম্বা আলোচনা করতে হবে সেখানে। আমার বলার উদ্দেশ্য এখানে এটা যে আমার নবীর মর্যাদা, আমার নবী শুধু নবী না, মানুষ না, তারপরে তিনি আখিরুন নবী, আবার সর্বশেষ নবী না। আল্লাহ বলছেন কোরআনের ভিতরে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আর আমার নবী সর্বশেষ রাসূল। নবীর পরে কোন কালে, কোন যুগে, কোন স্থানে, কোন প্রকারের, কোন শ্রেণীর, কোন স্তরের আর নবী আসবে না, আর কোন আসবে না। সর্বপ্রকারের আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি নবী। মর্যাদা না এটা নবীর? এই যে নবীর শান। নবীকে বাশার বললে অনেকের শরীরে আগুন ধরে যায়, আরে নবীকে বাশার বলছো? প্রথম পরিচয় নবীর বাশার, তারপরে নবীর বাকি পরিচয়, তারপরে নবীর বাকি পরিচয়। আমি কি বাশার বলছি না আল্লাহ নিজে বলছেন? কে বলছেন বাশার নবীকে? আল্লাহ নিজে বলছেন না? মানুষে ভাবে যে বাশার বললে নবীর মান কমে নাকি? বাশার না বললে মান কমে, বাশার না বললে মান কমে। তাহলে আমি বুঝাইতে যেটা চাইলাম যে দেনেওয়ালাও মহান, যে যিনি নিয়েছেন তিনিও মহান, যে বস্তু দিয়েছে সে বস্তুটাও কি মহান। সেটা কি? কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দিয়েছি। দেনেওয়ালাও মহান আর লেনেওয়ালাও মহান। এই মহানত্ব বোঝাবার জন্য কিছু কথা তুলে ধরলাম। এবার কাউসার দিয়েছেন, কি দিয়েছেন? কাউসার। কাউসার কাকে বলে? কাউসার শব্দ সম্পর্কে পালনপুরী রহমতুল্লাহ আলাই হিদায়াতুল কোরআনের ভিতরে লেখেন যে কাউসার বলছেন আল্লাহ তাআলা এখানে হাউজে কাউসার বলেনি, বলছে কি ইন্না আতাইনা কা আল কাউসার, হাউজাল কাউসার। কোনটা বলছে? কাউসার বলছে। হাউজে কাউসার বলছেন কি? বলেননি। সেই জন্য এ আয়াতকে আল্লাহ আম রাখছেন, অর্থাৎ এর অর্থটা ব্যাপকতাই আল্লাহ ছেড়ে দিয়েছেন। যখন আল্লাহ নিজেই এই আয়াতকে ব্যাপকভাবে ছেড়ে দিয়েছেন, সেই জন্য এই আয়াতের তফসির করার সময়ও এই আয়াতের অর্থের ভিতরে ব্যাপকতা রাখতে হবে। তফসির করার সময় কি রাখতে হবে? ব্যাপকতা রাখতে হবে। অর্থাৎ যে কোনো একটা বস্তুকে নির্দিষ্ট করা যাবে না, সম্পূর্ণ কল্যাণ দুনিয়া এবং আখিরাতের সব কল্যাণই কাউসারের মধ্যে এসে গেছে।
সব কল্যাণই এই কাউসারের মধ্যে কি গেছে? এসে গেছে। এবার এই জন্য অনেকেই তফসিল করেছেন কাউসারের খায়রে কাসিরের দ্বারা। কিসের দ্বারা? খায়রে কাসির। খায়ের মানে কল্যাণ, ভালো, মঙ্গল, আর কাসির মানে অত্যন্ত, কাসির মানে নিতান্ত, কাসির মানে প্রচুর, প্রাচুর্য, কাসির মানে প্রচুর, কাসির মানে সংখ্যাতীত, কাসির মানে অগণিত, কাসির মানে অগণ্য, কাসির মানে বিপুল। তাহলে খাইরে কাসির মানে বিপুল কল্যাণ নবীকে দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? বিপুল কল্যাণ নবীকে দেওয়া হয়েছে। বিশিষ্ট মুফাসসির হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল কাউসার আল খায়রুল কাসীরুল্লাযী আতাহুল্লাহু ইয়া। কাউসার বলা হয় সেই খায়রে কাসিরকে ও প্রভূত কল্যাণকে, যেই কল্যাণ আল্লাহ নিজের পক্ষ থেকে শুধুমাত্র একমাত্র তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছেন, আর কাউকে দেননি, আর কাউকেই দেননি, শুধুমাত্র কাকে দিয়েছেন? আমার নবীকে দিয়েছেন। عن سعيد بن جبير قال الكوثر الخير الكثير عن قتادة في الكوثر قال هو الكثير عن مجاهد قال الكوثر الخير كله। অর্থাৎ এ সকল মুফাসসিরগণ সকলেই, আর অনেকজনই সকলেই বলেন এখানে কাউসার মানে সম্পূর্ণ কল্যাণ, দুনিয়া এবং আখিরাতের উভয় কল্যাণই এই কাউসারের অন্তর্ভুক্ত। উভয় কল্যাণই কিসের অন্তর্ভুক্ত? কাউসারের অন্তর্ভুক্ত। দুনিয়ায় আখিরাত, দুনিয়ার কল্যাণ। দুনিয়ার কল্যাণ হলো দুই প্রকারের, একটা হলো দ্বীনের সাথে সম্পর্ক, একটা হলো দুনিয়ার সাথে সম্পর্ক। বুঝতেছেন সকলে আমার কথা? একটা হলো দুনিয়ার সাথে সম্পর্ক, পার্থিব বিষয়, আর একটা দ্বীনি বিষয়। দ্বীনি বিষয়েও আল্লাহর নবীকে কল্যাণ দান করেছেন, পার্থিব বিষয়েও আল্লাহর নবী কি দিয়েছেন? কল্যাণ দিয়েছেন দুনিয়াতে এবং আখেরাতেও নবীকে কল্যাণ দান করা হয়েছে। কি দান করা হয়েছে? কল্যাণ। এবার প্রশ্ন জাগবে, অনেকে জিজ্ঞাসা করবেন যে এক দুটা উদাহরণে বলেন কি কি নবীকে কল্যাণ দিয়েছেন। এমন তো গুণে শেষ করা যাবে না, অসংখ্য। তার মধ্যে থেকে কাছে কাউসার দিয়েছেন, যে কাউসার কি কি দিয়েছেন, অনেক দিয়েছেন দুনিয়া আখেরাতে। কিছু আপনাদের সম্মুখে তুলে ধরি যাতে আমাদের বুঝ হয় যে কাউসারের মধ্যে কি কি রয়েছে, তাই না? আল্লাহ যেমন নবুয়ত দিয়েছেন, কি দিয়েছেন? নবুয়ত। আল্লাহ কুরআন দিয়েছেন, নবীকে হিকমত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, শরীয়তের জ্ঞান, দুনিয়া আখেরাতের সব জ্ঞান নবীকে দিয়েছেন। দেননি আল্লাহ তাআলা? সব জ্ঞান দিয়েছেন। এটা কি আল্লাহর নবীর জন্য একটা কল্যাণ নাই সমস্ত, এই সব এর অন্তর্ভুক্ত। আবার নবীকে আখিরাতে সাফায়াত করারও কি দিয়েছেন? অধিকার দিয়েছেন। দেননি আল্লাহ তাআলা? সাফাত যাকে বলে মাকামে মাহমুদ, নবীকে সাফায়াত করার দিয়েছেন। যেই সময় সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ইয়াকুলু আদামু সাফিয়ুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ওয়া ইয়াকুলু নূহু নাজিয়ুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ওয়া ইয়াকুলু ইসমাঈলু যাবিহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ওয়া ইব্রাহিমু খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ويقول موسى كليم الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي، ويقول عيسى روح الله يوم القيامة يا رب نفسي يا رب نفسي، ويقول حبيبنا ونبينا وسيدنا وسندنا محمد رسول الله صلى الله عليه وسلم يا رب أمتي يا رب أمتي يا ربي উম্মতি ইয়া রব্বি উম্মতি। ওই দিন সমস্ত নবীরাও বহুত চিন্তায় পড়ে যাবেন যে হায় হায়, এই মহা কঠিনে আমার অবস্থা কি হবে। সেই সময় আল্লাহর কাছে সুপারিশ কে করবেন? একমাত্র আমার নবী করবেন। এটা নবীকেই পাওয়ার এই ক্ষমতা দেওয়া হয়েছে, এটাও কাউসার। এটাও কি? এটাও কাউসার। নবীকে আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন, এটাও কাউসার। ইসলামে বিজয় দান করেছেন, এটাও কাউসার। শত্রুর মোকাবেলা করার জন্য আল্লাহর নবীকে আল্লাহ সাহায্য করেছেন, এটাও কি সেই কাউসারের অন্তর্ভুক্ত। এবং আল্লাহর নবী কিয়ামতের দিন সমস্ত নবীদের চেয়ে আমাদের নবীর উম্মত সব থেকে বেশি হবে, এটাও কাউসার। এটাও কি কাউসার। আমাদের নবীর জনসংখ্যা কিয়ামতের দিন সমস্ত নবীর তুলনায় কি হবে? সব থেকে বেশি হবে। এটাও নবীর জন্য কি? কাউসার। এবং আল্লাহ পাক নবীকে নবী জীবিত থাকা অবস্থায় এবং নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও আল্লাহ পাক অহরহ ইসলামে যে বিদায় দান করতেছেন, এটাও নবীর জন্য কাউসার। এটাও নবীর জন্য কি কাউসার নাই? সবই এই সবই কি কাউসার। আল্লাহ তাআলা নবীকে আর অনেক কিছু দিয়েছেন। আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীর সিনাকে আল্লাহ খুলে দিয়েছেন, এটাও কাউসার। ওয়াদানা আনকা উজরাক, আমি আপনার থেকে বোঝাকে দূর করে দিয়েছি, এটাও নবীর জন্য কি কাউসার। ওয়ারাফা'না লাকা যিকরাক। আর নবীর আলোচনা গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। যেখানে যান নবীর কথা, মসজিদে নবীর কথা, সব জায়গায় নবীর কথা। এই যে নবীর আলোচনা, প্রেমের গুণগান, এটাও নবীর জন্য কাউসার। এটাও কি নবীর জন্য কাউসার? আশা করি সকলেই কিছু তো বুঝতে পারছেন যে কাউসারের মধ্যে কি কি থাকতে পারে। অর্থাৎ দুনিয়া এবং আখেরাতের সম্পূর্ণ কল্যাণ যা আল্লাহ পাক নবীকে দিয়েছেন আর কাউকে দেননি, ওই সমস্ত বস্তু কাউসার। সমস্ত বস্তু কি? কাউসার। ওয়াফি সহিহ মুসলিমিন আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা এক সময় নবীর নিকটে বসা ছিলাম। সেই সময় ইয আগফা ইগফাআতান, সেই সময় নবী সামান্য একটা নিদ্রা পান, তদ্রা পান, অচেতনের মতো হন। সুম্মা রাফা রাসাহু মুতাবাসসিমান, তখন নবীর সঙ্গে সঙ্গে মুস্কি হেসে নবী জাগেন, মাথা তুলেন। নবীর সামান্য ঝুমের মতো হন, নিদ্রার মতো হন, অচেতনের মতো হন, আবার নবী মাথা তুলে মুস্কি হেসে দিলেন। ফাকুলনা, এবার সাহাবারা জিজ্ঞেস করলেন, মা আযহাকাকা ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহ রাসূল কেন হাসলেন? হে আল্লাহ রাসূল কেন হাসলেন? আপনার হাসার কারণ কি? কোন বস্তু আপনাকে হাসাইলো একটু বলেন না রাসূল। ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজি বলেন, নাযালাত আলাইয়া আনিফান সূরা, এইমাত্র আমার কাছে একটা সূরা নাজিল হলো। কি হলো? সূরা নাজিল হলো। ফাকারা, বলেই নবী পড়া শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সূরাটা পড়লেন। পড়ার পরে নবী জিজ্ঞেস করতেছেন, সুম্মা ক্বাল আতাদরুনা মাল কাউসার, হে আমার সাহাবারা তোমরা কি জানো কাউসার কাকে বলে? হে আমার সাহাবারা তোমরা কি জানো এই কাউসার কি, কাউসারের মধ্যে কি পড়ে? কুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আমরা সবাই জবাব দিলাম, হে আল্লাহ রাসূল আপনি তো ভালো জানেন, এবার আপনার আল্লাহ ভালো জানেন, আল্লাহ এবার আল্লাহ রাসূল কি জানে বিষয়ে সবথেকে বেশি ভালো জানে, আমরা কি জানবো? ক্বালা ফাইন্নাহু নাহরুন ওয়া'দানিহি রাব্বি আযজা ওয়া জাল্লা আলাইহি খায়রুন কাসীর। নবী বলেন যে আল্লাহ আমাকে জান্নাতে একটা নহর দান করবেন। কি দান করবেন? নহর, একটা ঝর্ণা, একটা প্রস্রবণ দান করবেন। সেই ঝর্ণার ভিতরে কি থাকবে? আলাইহি খায়রুন কাসীর, সেখানে বহুত কল্যাণ থাকবে। সেখানে কি থাকবে? বহুত কল্যাণ থাকবে। হুয়া হাউযুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ, সেই হাউজের মধ্যে কি করবে? আমার পিপাসিত উম্মত সেখানে আসবে পানি পান করার জন্য। কিসের জন্য আসবে? পানি পান করার জন্য আসবে। আনিয়াতুহু আদাদুন নুজুম, পানি পান করানোর পেয়ালা কত থাকবে জানো? আকাশের তারকা সমতুল্য থাকবে। আকাশে যত তারকা দেখছো সে তারকার সমতুল্য, সেই সেখানে কি থাকবে? পিয়ালা থাকবে আবার এই উম্মতকে পানি পান করানোর জন্য। ফায়ুক্তালাজুল আবদু মিনহুম, কিন্তু আমি তখন দেখব একদল মানুষকে ফেরেশতারা হাঁকিয়ে নিয়ে যাচ্ছে, তাই তোমরা দূরে সরে যাও, তোমরা কি করো, এখান থেকে ভাগো, বিতাড়িত করছে, দূরে সরিয়ে দিচ্ছে। নবী বলেন আমি দেখলাম, দেখবো আমি। ফাআকুলু ইন্নাহু মিন উম্মতি, আমি বলবো হে ফেরেশতারা তোমরা কেন একে হাঁকাচ্ছ, এরা তো আমার সব উম্মত, আমার উম্মতেরা, এদেরকে কেন এখান থেকে পানি পান করতে দিচ্ছ না? ফায়ুকাল ইন্নাকা লা তাদরি মা আহদাসা বা'দাক, হে নবী আপনি তো মনে করতেছেন আপনার উম্মত, কিন্তু আপনি যখন থাকেননি, আপনার যাওয়ার পরে এরা বিদআতি হয়েছে। কি হয়েছে? বিদআতি হয়েছে, বিদআত কর্মে লিপ্ত হয়েছে, সুন্নতকে পরিত্যাগ করে দিয়েছে। এক ভাষায় তারা আপনার পথে চলেনি। কিসের পথে চলেনি? আপনার পথে চলেনি। ভাইয়া হেদায়েতুল কোরআনের ভিতরে পালনপুর রহমতুল্লাহ আলাইহি তাফসীরে লেখেন, जो लोग अहले सुन्नत वल जमात के अकायद पर है वही हाउज़े कौसर से इस्तिफादा कर सकेंगे। অর্থাৎ হাউজে কাউসারের পানি তারাই একমাত্র পান করবে যাদেরকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। যাদেরকে কি বলে? আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আহলে সুন্নাত ছাড়া আর সেখানে পানি আর কেউ পান করতে পারবে না, পানি আর কেউ পান করতে পারবে না। সেটা কাউসারটা কোথায়? জান্নাতে। কাউসার কোথায়? জান্নাতে। সেই কাউসারের একটি হাউস, নালা পারনালা হবে হাসরের ময়দানে। মূল হবে কাউসার জান্নাতে, তাতে একটা নালা আসবে কোথায়? হাসরের ময়দানে। সেখান থেকে আল্লাহর নবী তার উম্মতকে কি করবেন? আকাশের তারকা সমতুল্য পেয়ালা দিয়ে পানি পান করাবেন। সেই এক পিয়াই আপনার কি বলে কাউসারের চারধার মণিমুক্তার দ্বারায় খচিত, কারুকার্য খচিত, অর্থাৎ তার কিনারাগুলো কিসের দ্বারাই বানানো? মণি মুক্তার দ্বারাই বানানো। আর তার পানিগুলো একদম স্বচ্ছ আর বিশাল সুস্বাদু, বিশাল সুস্বাদু সেই পানিগুলো, বিশাল মিষ্ট সেই পানি। সেই পানির থেকে কি করবে? অর্থাৎ এক ভাষায় বলতে গেলে এমন পানি, এমন নদী, এমন নালা, এমন ঝর্ণা দুনিয়ার সাথে তুলনা হয় না। তার দুনিয়ার সাথে কি হয় না? তুলনা হয় না। সেটা দিবে। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটা নাজিলই করেছেন কিসের জন্য? কাফেরদের জবাবে নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে।
কি যে তোমরা বলছো যে নবী নির্বংশ, এটাই বলছিল না? নবী কি নির্বংশ, হুয়াল আবতার। আল্লাহ বলছেন আমি ঘোষণা করছি, দেখো আমার নবীকে আমি কাউসার দান করেছি। কাউসারের মধ্যে পড়ে হাউজে কাউসার, যেখানে আমার নবীর উম্মতরা কি করবে? পানি পান করবে। পানি পান করবে না? তাহলে আল্লাহ বুঝাইতে চাইলেন যে আমার নবীর সন্তান দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো রুহানি সন্তান, একটা হলো জিসমানি সন্তান, আত্মিক সন্তান, আধ্যাত্মিক সন্তান। সমস্ত উম্মত নবীর সন্তান, আধ্যাত্মিক সন্তান। সন্তান না? তোমরা বলছো নবীর সন্তান থাকবে না, দেখো দুনিয়ার মধ্যেও তো রয়েছে, রয়েছেও, পরকালেও রয়েছে। কোথায় রয়েছে? পরকালেও। শুধু রয়েছে না, নবীর কাছে আসছে পানি পান করার জন্য। কাকে তোমরা আবতার বলো? হ্যাঁ, কাকে নির্বংশ বলো? নবী নির্বংশ না। দেখো নবীর সন্তান, দেখো আজকে শত শত গুণা যাইতেছে না, অসংখ্য সন্তান নবীর, আর সেই নবীকে বলো নির্বংশ। তোমরাই নির্বংশ। তোমরা কি? তোমরাই নির্বংশ। যারা নবীকে কি বলছেন? নির্বংশ বলছেন, আজ তাদের চর্চা জগতে আছে? কেউ চিনে তাদেরকে? হ্যাঁ, তাদের কোনো নাম গন্ধ নাই, তাদের কোনো নিশান নাই। আল্লাহ বলছেন, তোমরা বলছেন আল্লাহ তাআলা যে তোমরাই নির্বংশ হবে, তাদের কোনো নাম গন্ধ নাই। আল্লাহ বলছেন দেখো আমার নবীকে তোমরা নির্বংশ বলো, আমার নবীর চর্চা সারা দুনিয়ায়ও আছে, আখেরাতেও থাকবে, জান্নাতেও থাকবে, সমস্ত জায়গায় আমার নবীর চর্চা থাকবে। আমার নবীর গুণগান, প্রেমের গান, জয়গান সমস্ত জগতে থাকবে। কোন নবীকে তোমরা নির্বংশ বলো? জবাবে আল্লাহ বলে দিলেন। আল্লাহ বলছেন এবার নবীকে, নবী চলেন, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার। আপনি কি করেন? যখন আল্লাহ আপনাকে কাউসার দিয়েছেন, সর্ব বড় একটি নিয়ামত দিয়েছেন, তাহলে শুকরিয়া আদায় করতে হবে না? আল্লাহর প্রশংসা করতে হবে না? সেই জন্য নামাজ পড়েন এবং কুরবানি দেন। নামাজ পড়েন আর কি করেন? কুরবানি দেন। শুকরিয়া আদায়ের জন্য দুটি বস্তু দিলেন, নামাজ দিলেন আর কুরবানি দিলেন। নামাজ কেন? সমস্ত ইবাদতের ভিতরে সেরা ইবাদত হলো নামাজ। আর আল্লাহর নবীকে কাউসার দিয়েছেন সেরা নিয়ামত, সেরা নিয়ামতের শুকরিয়া স্বরূপ সেরা ইবাদত হতে হবে। সেই জন্য আল্লাহ বললেন নামাজ পড়েন। আর কাউসার দিয়েছেন, সেখানে একটা সন্তান নবীর রয়েছে, রুহানি সন্তান। যখন কারো সন্তান হয় তখন কি করে মানুষ? আকিকা করে না? যখন আল্লাহ এত নিয়ামত দান করেছেন, শুকরিয়া স্বরূপ দরকার তো ছিল নিজের জানকেই বিলিয়ে দেওয়া, নিজের জানকেই কোরবান করে দেওয়া দরকার ছিল না? যিনি আমাকে সব কিছুই দিয়েছেন আমি তাকে জান বিলিয়ে দেই, কিন্তু আল্লাহ নিজে না করেছেন বিলিয়ে দিতে, বিসর্জন দিতে। যে জানকে বিলিয়ে দেওয়া যাবে না, জানকে বিসর্জন দেওয়া যাবে না, তাহলে তার বদলায় গরু কুরবানি দাও, দুম্বা কুরবানি দাও, উট কুরবানি দাও।
কুরবানি করো তার বদলে। হ্যাঁ, তার বদলায় কি করে দাও? কুরবানি করো। আর কুরবানি যেহেতু সন্তানের খুশিতে, যখন আপনাকে অসংখ্য সন্তান দেওয়া হলো, আধ্যাত্মিক সন্তান, তার শুকরিয়াতে যেমন দুনিয়াতে আকিকা করে, আপনি কুরবানি করেন। কি করেন আপনি? কুরবানি করেন। আল্লাহ দিয়ে দিলেন আর বললেন, হে নবী আপনি শান্ত হয়ে যান, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আর যারাই আপনাকে বলছে আপনার শত্রু, আপনার বিদ্বেষী, আপনার সাথে হিংসা করনেওয়ালা, তারাই কি হবে? আবতার হবে। তারাই কি হবে? আবতার হবে। আবতার হবে মানে তাদের কোনো নাম কোনো থাকবে না, তারাই নির্বংশ, তারাই নিঃসন্তান, তাদের জগতে কোনো সন্তানের চিহ্নই থাকবে না, নিশান থাকবে না। আছে জগতে? কিন্তু আজ আমাদের নবীর সন্তান সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, আছে না? নবীর সমস্ত পৃথিবীতে নবীর সন্তান ছড়িয়ে ছিটিয়ে আছে, আছে না? আল্লাহর নবীর সন্তান পৃথিবীতে বিস্তার লাভ করেছে মেয়ের মাধ্যমে, কন্যা সন্তানের মাধ্যমে। কিসের সন্তান মাধ্যমে? কন্যা সন্তানের মাধ্যমে। এই যে আমরা যে দারুল উলুম দেওবন্দ বলি, দারুল উলুম দেওবন্দের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেকটি সন্তান ছিলেন, যেমন মৌলানা মুর্তজা হাসান চাঁদপুরি, সৈয়দ আসগর হুসাইন দেওবন্দি, সৈয়দ আনোয়ার শাহ কাশ্মীরি, এদিকে হুসাইন আহমদ মাদানী, এরা সবাই হযরত আলীর থেকে, ফাতেমা থেকে নবীর খানদান। আবার দেওবন্দের ভিতরে হযরত আবু বকরের সন্তান ছিল, যেমন আবু বকর থেকে মুহাম্মদ কাসিম নানতবী, মুহাম্মদ আহমদ নানতবী, মুহাম্মদ ইলিয়াস দেহলভী, কারি মুহাম্মদ তাইয়্যেব কাসমি রহমতুল্লাহ আলাইহি। এরা কার সন্তান? কার সন্তান? হযরত আবু বকরের সন্তান। হযরত আলীর থেকে ছিল হযরত ওমর ফারুকের থেকে আশরাফ আলী থানভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ছিলেন। উসমান গনির থেকে আল্লাহর নবীর উসমান গনির থেকে দেওবন্দের ভিতরে ছিল কে? হযরত শব্বির আহমদ উসমানী, জাফর আহমদ উসমানী, সৈয়দ আজিজুর রহমান উসমানী এবং ছিল শফি আহমদ উসমানী, মোহাম্মদ শফি। এরা সব অর্থাৎ আল্লাহর নবীর চার খলিফারই সমস্ত সন্তান যায় যেই জায়গায় জমা হয়েছে সেই জায়গার নাম হলো দারুল উলুম দেওবন্দ। সেই জায়গার নাম কি? দারুল উলুম দেওবন্দ। সেখান থেকে গোটা পৃথিবীতে তারা ইসলামকে বিজয় করার জন্য তখন থেকে আজ পর্যন্ত চেষ্টা চালিয়ে আছে। আল্লাহ পাক আমাদের সকলকেই সূরা কাউসার বুঝার আমল করার তৌফিক দিন।